সো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে একশো পার্সেন্ট কনফার্ম হয়ে আসতে চলেছে গোল্ড রয়্যাল স্পিন ইভেন্ট, যেখান থেকে তোমরা গোল্ড দিয়ে স্পিন করার মাধ্যমে অনেকগুলা জিনিস একদম ফ্রিতে নিতে পারবে। একজাক্টলি কোন কোন জিনিস আসবে এবং কি যে জিনিসগুলো আসবে সেগুলো আমাদেরকে কত গোল্ড খরচ করার মাধ্যমে নিতে হবে, যতগুলো প্রশ্ন আছে না সবগুলাই তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। আর পাশাপাশি জানতে পারবে আমাদের গেমের ভিতরে আপকামিং সদর আসতে চলেছে নতুন কোলাবরেশনের অনেকগুলা ফ্রি রিওয়ার্ড ইভেন্টও, তো সেই ব্যাপারগুলো জানাই দেবো এবং অনেকগুলা ডায়মন্ড খরচ করার ইভেন্টও কনফার্ম হয়ে গেছে, সেগুলোও তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি যেহেতু সবার আগে আজকে ভিডিওতে, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর আজকের ভিডিওতে যার কারণে লাইক আমি রাখতেছি ফোর পয়েন্ট ফাইভ কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না তাহলে কিন্তু ইজিলি লাইক আমরা পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর লাইক আমরা কিভাবে পূরণ হয়ে যায় দেখতে থাকো। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে একশো পার্সেন্ট কনফার্ম আসতে চলেছে মোকো স্টোর ইভেন্ট। যদি মোকো স্টোর ইভেন্ট আসে সেক্ষেত্রে সেটা কবে আসবে এবং কি সেখান থেকে আমরা কোন কোন জিনিস নিতে পারবো সেটা তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ একটা পোস্টার, এই পোস্টারে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু লিজেন্ডারি টাইপের নতুন ইমোট কিন্তু আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ হাওয়ার উপর ভেসে থাকা ইমোট, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আরেকটা ইমোট আছে মাটির সাথে ঘর্ষণ খাওয়া ইমোট। তো যাই হোক এই সব ইমোট কিন্তু আমাদের গেমের ভিতরে এবার আসবে বলতে গেলে নতুন ভাবে মোকো স্টোর ইভেন্টে, যেটা আমাদের পসিবল ডেট অনুযায়ী পনেরো তারিখে আসার চান্সেস সবচেয়ে বেশি, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক আমি তোমাদের গোল্ড স্পিন করার ইভেন্ট এবং আপকামিং সাথে আমাদের নতুন ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট, তার পাশাপাশি আরো কয়েকটা ইনফরমেশন আপডেট আছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই দশ হাজার টাকার ফ্রি গিভওয়ে সম্পর্কে। তুমি যদি ফ্রি ফায়ারের বেস্ট প্লেয়ার হও তাহলে গিভওয়ের দশ হাজার টাকা কিন্তু তুমি নিজেই জিতে নিতে পারো। আর এই ফ্রি টুর্নামেন্ট স্পন্সর করেছে খেলা হবে ভিডি টুর্নামেন্ট। ডিসক্লেমার, টুর্নামেন্টে জয়েন করার জন্য কিন্তু শর্ত প্রযোজ্য। তাছাড়া এখানে অনেক পেইড ম্যাচ হয়, যেখানে সোলো ক্লাসিকের সর্বনিম্ন এন্ট্রি ফি দশ টাকা এবং সর্বোচ্চ ফুল ম্যাপে একটা কিল করলে দশ টাকা পাওয়া যায়। খেলা হবে অ্যাপস তোমাকে দিচ্ছে এক ঘন্টার মধ্যে সব থেকে দ্রুত উইথড্র এবং ডিপোজিটের সর্বোচ্চ নিশ্চয়তা। তোমার কাছে যদি চল্লিশ লেভেলের free fire আইডি থাকে তাহলে এখনই দশ হাজার টাকার ফ্রি টুর্নামেন্টের জন্য কমেন্ট বক্সে পিন করা টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। যাই হোক আবারও তোমাদের অনেকটাই সময় নষ্ট হয়ে গেল, এবার তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে আবারও নিয়ে আসতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিই আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে ওয়ান পার্টস ম্যানের উপর ভিত্তি করে কোলাবরেশন আসবে, যেখান থেকে তোমরা ওয়ান পার্টস ম্যানের উপর ভিত্তি করে যে এম এইট এইটি সেভেনটা আছে, যেটা কিনা তোমাদের সবচেয়ে বেশি ডিমান্ডেবল গান স্কিনের মধ্যে আছে আর কি, সেই গান স্কিনটাও কিন্তু দেখতে পাবে। তো যাই হোক সেই গান স্কিনটা কোন ইভেন্টের মাধ্যমে আসবে এবং কি ওয়ান পার্টস ম্যানের উপর ভিত্তি করে কোন কোন আর এক্সট্রা হবে কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করে রিওয়ার্ড টিওয়ার্ডগুলো আসবে, ইভেন্ট ইভেন্ট আসবে, সেটা তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দেই। শুরুতেই তোমাদেরকে বলে দেই আমাদের কিন্তু বান্ডিলের ইভেন্ট আসবে এবং কি যেখানে তোমরা কিনা দেখতে পাবে আমাদের ইমোটো বলতে গেলে ওয়ান পার্টস ম্যানের। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আসবে। পার্সোনালি গাইস ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরে যখন ওয়ান পার্টস ম্যানের উপর ভিত্তি করে কোলাবরেশন চলছিল তখন কিন্তু আসছিল, যেখানে আমরা কিনা দেখতে পাইছিলাম আমাদের পুরা নেড়ে মাথার কিন্তু একটা বলতে গেলে বান্ডিল এবং কি নেড়ে মাথার উপর ভিত্তি করেই কিন্তু একটা কিন্তু আমাদের দেওয়া হয়েছিল ইমোটো। আর এই দুইটা জিনিস কিন্তু এই ইভেন্টের সবচেয়ে বেশি রেয়ার জিনিস হিসাবে ছিল আর কি। আর এখান থেকে এই সব জিনিস নেওয়ার জন্য আমাদের কিন্তু অনেক খরচ করতেছিল যেমন আর কি, যার কারণে কিন্তু ইভেন্ট থেকে তোমরা অনেকেই নিতে পারো নাই, যার কারণে এখন তোমাদের অনেকের প্রশ্ন হলো এইগুলো আবার কবে আসবে, আবার আমরা কবে নিতে পাবো। তো পার্সোনালি গেস আমাদের গেমের ভিতরে কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে বলতে গেলে ওয়ান পার্স ম্যানের কোলাবরেশন। এখন খুব শীঘ্রই বলতে কতটুকু শীঘ্রই আর কি সেটা তোমাদেরকে একটু আগে পরে জানিয়ে দিতেছি। তার আগে তোমরা মানে বান্ডিলটা দেখে নাও কীরকমভাবে থাকবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বান্ডিলের মাথা কিন্তু ভাই একদম চকচক করে জ্বলবে বলতে ভাই পুরো চুল নাই টাকলা বান্ডিল ভাই।
বলতে গেলে একদমই ভাই ইউনিক টাইপের বান্ডেল, যার কারণে কিন্তু এই বান্ডেলটাকে তোমরা সকলেই অনেকেই পছন্দ করো। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ ডিমের উপর ভিত্তি করে পুরো নেড়ে মাথার একটা ডিম, এবং কি তোমরা দেখতে পাচ্ছ এই ডিমে কিন্তু চোখ মিলে দেখবে আর কি। তার পাশাপাশি এটা কিন্তু ইমোটের মতো কিন্তু পরবর্তীতে আবার হাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমাদের কিন্তু এই লেজেন্ডারি ইমোট এবং কি বান্ডেল কিন্তু পরবর্তীতে যে আমাদের কলাবেশন আসবে বলতে গেলে ওয়ান পার্সম্যানের উপর ভিত্তি করে তখনই কিন্তু আসবে। আর ওয়ান পার্সম্যানের যদি কলাবেশন আসে সেক্ষেত্রে ভাই এম এইট এইটি সেভেন আসবে না, এটা কি কখনো হয় ভাই? তো এম এইট এইটি সেভেনটাও আসবে, যদি আসে সেক্ষেত্রে সেটা কোন ইভেন্টের মাধ্যমে আসবে, সেটা বের করতে কত ডায়মন্ড খরচ করতে হবে সেটা তোমাদেরকে ডাইরেক্টলি জানাই দেই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার মাধ্যমে কিন্তু আমাদের গেমের ভিতরে যখন ইভেন্টটা আসছিল তখন কিন্তু আমরা দেখতে পাইছিলাম ওয়ান পার্সম্যানের এম এইট এইটি সেভেনের স্কিন। এখন একইভাবে যদি আমাদের আবারও আসে আর কি পুনরায় কিন্তু এভাবেই আসার চান্সেস আছে, যেখানে আমরা ওয়ান পার্সম্যানের স্কিন কিন্তু পাঁচটা ঘুষির টোকেন দিয়ে আমরা এক্সচেঞ্জ করে নিতে পাবো। এখন প্রশ্ন হলো এখানে যদি আমাদের এভাবেই আসে সেক্ষেত্রে আমরা আগে যারা যারা বলতে গেলে ঘুষি টোকেন বলতে গেলে কালেক্ট করে ফেলছিলাম দুইটার মতো অথবা তিনটার মতো, বাকি আর দুইটা মানে ঘুষের টোকেন কালেক্ট করার পাই পাই নাই আর কি, এবং কি গান স্কিনও নিতে পারে নাই, তাদেরকে কি ওই যে তিনটা ঘুষির টোকেন আগে কালেক্ট করছিলাম সেই ঘুষির টোকেনটা কি এখনও পুনরায় আবার থাকবে কিনা? তো দেখো গাইস, আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পারছি আবার ওইটা থাকবে না, তোমাদেরকে নতুনভাবে আবারও পাঁচটা ঘুষির টোকেনে কালেক্ট করতে হবে, যেটাও অনেক বড় একটা দুঃখজনক ব্যাপার হলো ভাই সত্যি। তো যাই হোক, আমাদের গেমের ভিতরে যদি ওয়ান পার্সম্যানের গান স্কিন আসে সেক্ষেত্রে কিন্তু এইভাবেই আসার চান্সেস আছে, আর এটা এইভাবেই কাজ করবে যেটা তোমাদেরকে বললাম। আর এখান থেকে যদি তোমাদেরকে গান স্কিনটা বের করতে হয় সেক্ষেত্রে কমসে কম হলেও কিন্তু আমি যেটুকু জানতে পারছি তোমাদেরকে সর্বনিম্ন দুই হাজারের মতো কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে, আর সর্বোচ্চ তোমাদেরকে আরও বেশিও হয়তো বা খরচ করতে হতে পারে তিন চার হাজার ডায়মন্ডের মতো, কারণ এটা কিন্তু আস্তে আস্তে অনেক রেয়ার হয়ে গেছে, যার কারণে কিন্তু ডায়মন্ডের সংখ্যাটা তোমাদেরকে বাড়াই দিতে হবে, এটুকু তোমরা শিওর থাকো। আর এই কোলাবোরেশনের উপর ভিত্তি করে ইভেন্টগুলো কবে থেকে আসা শুরু হবে সেটা যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে একটা কথাই বলবো, এটা কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসে আসার চান্সেস কোনো নাই, কারণ ফেব্রুয়ারি মাসে কিন্তু কোলাবোরেশনের উপর কোলাবোরেশন কিন্তু আসবে। বলতে গেলে আমাদের রমজান স্পেশাল যে কোলাবোরেশনটা আসবে সে সময় কিন্তু এটা আমাদের অ্যাড করে দিবে আর কি ছোটোখাটো কোলাবোরেশনের মধ্য দিয়ে, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গোল্ড স্পিন ইভেন্ট আপকামিং সূত্রে কবে আসবে এবং কি সেখান থেকে আমরা কোন কোন জিনিসগুলো নিতে পারবো এবং কি এক্স্যাক্টলি কত গোল্ড খরচ করতে হবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের নামের প্রথম অক্ষর কি, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার নামের প্রথম অক্ষর আমি কমেন্ট সেকশনে লিখে দিলাম, একই সিস্টেমে তোমাদের নামের প্রথম অক্ষর তোমরা কমেন্ট সেকশনে লিখে দিও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকের ওপিনিয়ন ইয়ানি তোমাদের নামের প্রথম অক্ষরটা কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবাই না। তো যাই হোক, আমি তোমাদেরকে গোল্ড স্পিন ইভেন্টের ব্যাপারটা ডাইরেক্টলি ক্লিয়ার করে দিই। তো দেখো গাইস, আপকামিং সূত্রে কিন্তু দুইভাবে আমাদের গোল্ড স্পিন ইভেন্ট আসবে, যেখানে একটা আমরা গোল্ড রুশ ইভেন্ট দেখতে পাবো, বলতে গেলে আমাদের গেমের ভিতরে ডাইরেক্টলি ইভেন্ট আঙ্গিকে দিবে, আরেকটা হলো আমাদের লাক রয়্যালে কিন্তু লাক রয়্যাল সেকশনে গোল্ড স্পিন স্পেশাল রয়্যাল দেওয়া হবে। এখন ভাই প্রশ্ন হলো আমাদের লাক রয়্যালে যদি মানে স্পেশাল রয়্যাল ইভেন্ট দেওয়া হয় সেক্ষেত্রে সেটা কীভাবে দেওয়া হবে সেটা দেখাই, তার পরবর্তীতে গোল্ড রুশ ইভেন্টের ব্যাপারটাও ক্লিয়ার করে দেবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যেখানে আমরা কিন্তু নতুনত্ব আমরা অনেক কয়েকটা বান্ডেল দেখতে পাবো, যেখানে আমাদের গোল্ড রয়্যালের পুরোনো বান্ডেলের পাশাপাশি নতুনত্ব অনেক ছোটোখাটো রিওয়ার্ডও কিন্তু দিতে পারে। আর যদি এভাবে আসে সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন তোমাদেরকে গোল্ড কিন্তু খরচ করতে হবে এক লাখ, আর যদি গোল্ড রুশ ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন তোমাদেরকে দেড় লাখ খরচ করতে হবে। আর গোল্ড রুশ ইভেন্ট আসলে কীরকমভাবে স্পিন করতে হবে সেটা তোমাদেরকে জানাই দেবো, নো টেনশন। তার আগে তোমরা দেখে নাও এই ইভেন্টটা কীভাবে কাজ করে। তো দেখো এই ইভেন্টটা কিন্তু কাজ করে প্রথমত আমাদেরকে স্পিন করতে হয়, তার পরবর্তীতে আমাদের ডাইরেক্টলি লাখ বাঁধার মাধ্যমে মেন রিওয়ার্ডগুলো পাওয়া যায়। আর যদি মানে কপাল খারাপ থাকে সেক্ষেত্রে হাজারের লিমিট দিয়ে জিনিস তো ভর্তি ভাই জিনিস থাকবে, আর সেই সব জিনিস আর কি দেওয়া হবে। তো এখন প্রশ্ন হলো আমাদের গেমের ভিতরে যদি গোল্ড রুশ ইভেন্ট অথবা আমাদের গোল্ড স্পেশাল রয়্যাল ইভেন্ট আসে সেক্ষেত্রে সেটা কবে আসবে? তো পার্সোনাল লিকের এখন আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পাইছি আমাদের গেমের ভিতরে কিন্তু বড় ধরনের অনেক কোলাবরেশন কিন্তু আসবে, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু দেওয়ার চান্স আছে। এখন কোন কোন কোলাবরেশনে দেওয়ার চান্স আছে সেটা তোমাদেরকে বলি। একে তো আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সতেরো নতুন রমজান স্পেশাল কোলাবরেশন, যেটা কিনা অনেক বড় একটা কোলাবরেশন হবে। তো সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু আমাদের দিতে পারে গোল্ড রুশ ইভেন্ট অথবা গোল্ডের উপর ভিত্তি করে স্পেশাল রয়্যাল ইভেন্ট। আর তার পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা আছে থালাক ক্যারেক্টারের উপর ভিত্তি করে কোলাবরেশন, যেটাও কিনা অনেক বড় আঙ্গিকেই করা হবে। যদি সেটাতে দেয় সেক্ষেত্রে তো সেটাতে আমরা দেখতে পাবো। আর গোল্ড রুশ ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে সেটা যেভাবে আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু আমাদের গোল্ড রুশ ইভেন্ট। আর পার্সোনালি গেছি এটাতে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা একটু ভালো ভালো রিওয়ার্ড দেখতে পাই। বলতে গেলে সেম পদ্ধতিতেই আমাদেরকে স্পিন করতে হয়, সেম পদ্ধতিতে গোল্ড খরচ করতে হয়, তবে আমাদের ইভেন্টের একটু ইন্টারফেস এবং কি রিওয়ার্ড টিওয়ার্ডে কিন্তু আলাদা একটু জিনিস মানে রাখানো হয় আর কি। যেমনটা আমাদের লাখ রয়েলে গোল্ড স্পিন ইভেন্টটাতে কিন্তু আমরা দেখতে পাই বলতে গেলে শুধুমাত্র বান্ডেল এবং কি আজারের লিমিটেড জিনিসপত্র ভর্তি। তবে গোল্ড রুশ ইভেন্টে কিন্তু আমরা একটু ভিন্ন টাইপের জিনিস দেখতে পাই। বলতে গেলে গোল্ড রুশ ইভেন্টটাতে একটু ভালো ভালো জিনিস দেওয়া হয়, যেখানে ভাই আমাদের গান স্কিন পর্যন্ত দেওয়া হয়। তোমরা জানোই যে আমাদের এম এইট এইটি সেভেনে কিন্তু গান স্কিন দেওয়া হয়েছিল তিরিশ দিনের জন্য, আর যাদের কপাল ভালো ছিল তারা তো ভাই একশো দিনের জন্য পাইছিল আর কি। একইভাবে যদি গোল্ড রুশ ইভেন্ট আসে সেক্ষেত্রে তো তোমরা আবারও সেই সব জিনিস দেখতে পাবে, যদিও সেসব জিনিসগুলো পার্মানেন্ট না পাইলেও তোমরা ডে হিসাবে পাবে, তবে কিন্তু সেগুলো আমাদের ভালো ভালো জিনিসই দেওয়া হয়। আর গোল্ড রুশ ইভেন্ট যদি আসে সেক্ষেত্রেও কিন্তু বড় ধরনের কোনো একটা কোলাবরেশনে আমরা দেখতে পাবো, যেটাও একশো পার্সেন্ট কনফার্ম তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বিচনের জন্য ভিডিও লাইক করতে বলেন, চ্যানেল প্রথমে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে থাকলে ফেসবুক ফলো করো। তো ভিডিও এটুকু, টেক কেয়ার, বাই বাই।